সে যতটা প্রেম করছে আমি ততটা কলাও খাই নাই। আচ্ছা বাদ দেন, উপদেশ দিয়া লাভ নাই, উপদেশ সকলেই জানেন, বাস্তবতায় আসি। সেই স্কুল জীবন থেকেই দেখতেছি যে প্রতিদ্বন্দ্বী চলতেছে, যে আপনি যদি প্রতিদ্বন্দ্বীর শিকার না হন তাহলে আপনি জীবনে কোনো কিছুই করতে পারবেন না, হোক সেটা স্কুল লাইফ, হোক সেটা কলেজ লাইফ, হোক সেটা কর্ম লাইফ। তো স্কুল জীবন থেকে যে ওর ছেলে কেন বেশি লেখাপড়া পারে, ওর ছেলে কেন গোল্ডেন এ প্লাস পায়, তুমি কেন পাও না। যাক, এখন বাদ দিলাম লেখাপড়া। এখন আসুন যে কর্মজীবনে যে ওর ছেলে কেন বিদেশ থেকে 2 লাখ 3 লাখ টাকা পাঠায়, তুমি কেন 50,000 পাঠাও। এটা হলো মানে কর্মজীবন, মানে প্রতিদ্বন্দ্বী। এখন আসি কাজের ক্ষেত্রে, যে আমি এই দোকানে কাজ করতেছি, ও আরেকটা পাশের দোকানে ওই ছেলে কেন এত কাজ বুঝে, আমি কেন বুঝি না। অতএব এর দ্বারা কি বোঝা যায় যে জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রতিদ্বন্দ্বী, তাই না? তো এখন যদি আপনি ওই প্রতিদ্বন্দ্বীর শিকারই না হন, আপনার মনে যদি জিদই না থাকে যে না ওই যদি পারে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। তো প্রথম কথাটা কি বললাম, যে ওই যতটা প্রেম করছে আমি ততটা কলাও খাই নাই। আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যে তারা এত প্রেম করছে যে আমার লাইফে মনে হয় এতটা কলাও খাওয়া হয়েছে না। এরকম ফ্রেন্ডও আমার আছে, মেনশন করলাম না তাদেরকে। তো আবার এরকম ফ্রেন্ডও আছে যে আজকে তারা লেখাপড়া করে গভর্নমেন্ট জব করতেছে, আমার সাথেই লেখাপড়া করছে, একসাথে স্টুডেন্ট, সে আজকে গভর্নমেন্ট জব করতেছে। আবার আমার সাথে কিছু এমনও স্টুডেন্ট আছে, সে আজকে ইউরোপে বসবাস করতেছে, সেও প্রবাসী আমিও প্রবাসী। তফাৎটা কোন জায়গা, সে ইউরোপে থাকে আর আমি সৌদি আরবে থাকি। সেও কাজ করে আমিও কাজ করি, আমিও কামলা কিন্তু সে কামলা না, দিন শেষে সে ইউরোপিয়ান প্রবাসী। তো এখন আসুন যে কর্মক্ষেত্রে যে প্রতিদ্বন্দ্বীটা, যে আজকে সে কাজ বেশি জানতেছে, সে বেশি টাকা কামাই করতে পারতেছে, আমি কেন পারতেছি না। তো এখন প্রতিটা মানে মানুষের লাইফে এমন কিছু সময় থাকে না যে আমাকে দিয়ে কাজটাই ভালো হয়, আমি কাজটাই ভালো বুঝি, বা আমাকে দিয়ে কাজ হবে না, এটা আমার নিজের টাইম বুঝতে পারি। আমাকে দিয়ে প্রেমটা সাকসেসফুল হবে, যে আমাকে দিয়ে মানে আমি খুব ভালো প্রেম করতে পারি, তখন আমি সেদিকে ফোকাস দিই। আবার এমনও লোক আছে যে না আমাকে দিয়ে এগুলো হবে না, আমি লেখাপড়ায় খুব ভালো, আমার গভর্নমেন্ট জবের দরকার, বা আমার খুব ভালো একটা প্রতিষ্ঠানে জবের দরকার। তো এইগুলা নিয়ে মানুষের জীবন। তো আসলে যার যার জায়গা থেকে সকলেই বুঝেন যে আমাকে দিয়ে আসলে কি হবে। যেমন বাংলাদেশে যারা বউ ব্যবসা করে, সে বুঝতেছে যে না আমাকে দিয়ে কোনো কিছু হবে না, আমি কাজ করতে পারবো না, গার্মেন্টসে কাজ করি আর যেখানে কাজ করি আমাকে দিয়ে হবে না, আমি বউ ব্যবসাতেই মানে করে আর কি বাঁচতে পারবো। তো সে ওইটা নিয়ে করতেছে। তো আমি বুঝতে পারছি যে না, আমাকে দিয়ে লেখাপড়া হবে না, আমি কর্মজীবনে চলে যাই। তো আমার মেইন ফোকাস কাজের প্রতি। তো কাজের প্রতি যদি আপনি ফোকাস দেন, এই যে আজকে যে জায়গাটাতে আমি আছি, এটা কিন্তু আসমান থেকে টপ করে পড়লাম আর এই জায়গাটাতে আইসা পড়লাম এরকম না। এটার জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। এখন যদি আপনি ব্লগিং করেন বা ইউটিউবার হন, ফেসবুকার হন, সেক্ষেত্রে তাদেরগুলো কঠোর পরিশ্রম দিয়েই তারা সফলতা অর্জন করতেছে। তো যাই হোক, উপদেশ দিব না, বাস্তবতা সবাইকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমি যেই জায়গাটাতে আছি এটাও অনেকের স্বপ্ন, অনেক ভাই ব্রাদার কমেন্ট করেন। তো আমি নিজেও মনে করি আলহামদুলিল্লাহ এই যে এই জায়গাটাতে আসতে পারছি একমাত্র আল্লাহর উপর ভরসা আছে আমার, আর বাপ মার অবশ্যই তো দোয়া আছে, দোয়া ছাড়া তো আর এই জায়গাতে আসা যাবে না। আলহামদুলিল্লাহ যে অবস্থাতে আছি ভালো আছি।